হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর গলার ডিজাইনটি বানিয়ে দেখাবো। এটি আমি বানিয়েছি লাচ্ছি সুতা দিয়ে। আপনারা চাইলে নয়তো সামারিয়ান যে কোনো সুতা দিয়ে বানাতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি আমি বানিয়েছি 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য। তো বাচ্চাদের গলার মাপটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেই অনুযায়ী বানিয়ে নেবেন। এটি বানানোর জন্য আমি দুইটি কালার ইউজ করেছি, একটা খয়েরি একটা সাদা। আমি এখানে দেখুন 2 mm 2.0 mm হুক ব্যবহার করেছি। তবে নেকটি করার জন্য প্রথমে একটি স্লিপ দিয়ে দিতে হবে, এরপর চেন করে নিব। এখানে আপনারা আপনাদের বাচ্চার গলার মাপ অনুযায়ী চেন করে নেবেন। আমি এখানে 16 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য তিনটি এক্সট্রা চেন করে নিতে হবে। তারপর 4 নাম্বার চেনের মধ্যে দিয়ে একটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। তারপরে লুপে একটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। চেনে সাধারণত দুটি লুপ থাকে, আমরা উপরের লুপে কাজ করব। তো আমি এভাবেই দেখুন একটি ঘরে স্কিপ না করে প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিচ্ছি। এভাবেই এই রাউন্ডের কাজ শেষ করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য প্রথমেই এখানে তিনটি চেন করে নিচ্ছি। তারপর উল্টিয়ে এই যে গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে পরপর চারটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। বড় ঘরটা বাদ দিয়ে পরের ঘরে পরপর চারটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। আর তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে মোট 5টি ডাবল ক্রোশ হবে। যে 5 নাম্বার ঘরে, এখন এই 5 নাম্বার ঘরে আমি আরো একটি ডাবল ক্রোশ করে নিচ্ছি। এরপরে আবারও পরপর 5টি ডাবল ক্রোশ করে নিব।
এবার 5 নাম্বার ঘরটাতে আমি আরো একটি ডাবল ক্রোশ করে নিলাম। এইভাবে এই রাউন্ডের কাজটিও শেষ করে নিচ্ছি। দেখুন, এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। এবার আমি সাদা সুতা জয়েন করে নিয়েছি এখানে গিরো দিয়ে। পরের রাউন্ড করার জন্য 3টি চেন করে এই যে গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘরটাতে কাজ করব। পরপর 4টি ডাবল ক্রোশ করে নিচ্ছি আর 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরলে মোট 5টি বাটন প্লেটের জন্য তৈরি করে নিচ্ছি। দেখুন, 5টি ডাবল ক্রোশ করে নিয়েছি। এবার একটি চেন করে 3 নম্বর ঘরে 1 2 3 নম্বর ঘরে 3টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। এবার একটি চেন করে আবারও 2টি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে 3টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। এই রাউন্ডের কাজ খুবই ইজি। আবারও একটি চেন করে 3 নম্বর ঘরে 3টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। একটি চেন সেম ভাবে এই রাউন্ডের কাজটি করে নিচ্ছি। দেখুন, এই রাউন্ডের কাজটি করে নিয়েছি। এবার নেক্সট রাউন্ডের জন্য খয়েরি সুতা জয়েন করে নিয়েছি। এবার 3টি চেন করব। তারপরে উঁচিয়ে নিয়ে এই যে গোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে পরপর 4টি ডাবল ক্রোশ করছি। 3টি চেনকে একটি ডাবল ক্রোশ হলে মোট 5টি ডাবল ক্রোশ হবে বাটন প্লেটের জন্য। এই রাউন্ডেও আমি প্রথমে একটি চেন করে নিব। তারপরে এই যে প্রথম যে ঘরটা আছে এই ঘরটাতে 3টি ডাবল ক্রোশ করে নিব, অর্থাৎ আগের রাউন্ডের মতো সেম কাজটি করব। আবার একটি চেন, এই যে ঘরটাতে আবারও 3টি ডাবল ক্রোশ, আবার একটি চেন, এই যে ঘরটাতে আবারও 3টি ডাবল ক্রোশ। এখন সেম ভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নিচ্ছি।
সেভাবে শেষ করে নিয়েছি। এবার সাদা সুতো জয়েন করে 3টে চেন করে নিয়েছি। এবার এটাকে উল্টিয়ে এই যে ঘোড়ার ঘরটা বাদ দিয়ে পরের ঘর থেকে কাজ করব। তারপর 4টি ডাবল ক্রোশ করব, 3টি চেনকে একটি ডাবল ক্রোশ হলে মোট 5টি ডাবল ক্রোশ হবে। এ পর্যায়ে আমি আবারও একটি চেন করে নিচ্ছি। এই যে আগে এই ঘরটাতে কাজ করেছিলাম, এবার এই ঘরটা বাদ দিয়ে পরের ঘরটা থেকে 3টি ডাবল ক্রোশ করব। আবারও একটি চেন করে এই যে এইখানটাতে আবারও 3টি ডাবল ক্রোশ, আবার একটি চেন, আবার নেক্সট করে আবারও 3টি ডাবল ক্রোশ। সেম ভাবে আমি এই রাউন্ডের কাজটিও শেষ করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডের কাজটিও শেষ করে নিয়েছি। দেখুন এই পাশে যে একটা ঘর বাদ রেখেছিলাম সেজন্য এর পাশেও একটি ঘর বাদ রেখেছি। এরপর আবারও 3টি চেন করে নিচ্ছি। উল্টিয়ে গলার ঘরটা বাদ দিয়ে এক ঘর পরে পরপর 4টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। ডাবল ক্রোশ করে নিচ্ছি, একটা চেন করে যে প্রথম ঘরটাতে 3টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। সরি, এই রাউন্ডে 4টি ডাবল ক্রোশ করবো। তারপরে একটি চেন করে পরের ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব। আবার একটি চেন করে পরের ঘরটাতে আবারও 4টি ডাবল ক্রোশ করব। সেম ভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডের কাজটি শেষ করে নিয়েছি। এবার পরের রাউন্ড করার জন্য আমি বাটন প্লেটের কাজটি করে নিয়েছি। এবার একটি চেন দিয়ে যেই ঘরটাতে 4টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। আবার একটি চেন করছি, তারপরে যে ঘরটাতে নেক্সট ঘরটাতে আবারও 4টি ডাবল ক্রোশ করছি। আবার একটি চেন করে নেক্সট ঘরটাতে আবারও 4টি ডাবল ক্রোশ করছি।
এইভাবে এই রাউন্ডের কাজটিও শেষ করে নিব। এখন এই রাউন্ডের কাজটিও শেষ করে নিয়েছি। আমি আবারও খয়েরি সুতা জয়েন করে এই যে বাটন প্লেটের কাজটি করে নিয়েছি, সেম নিয়মে আগের যে বাটন করেছিলাম সেরকম। এবার এখানে দুটি চেন করে যে প্রথম ঘরে জয়েন করে দিচ্ছি, তারপর একটি চেন করে এই যে ঘরটাতে 8টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। 8টি ডাবল ক্রোশ শেষ। এবার একটি চেন করে এই যে নেক্সট ঘরে এখানে জয়েন সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিলাম। তারপর আবার একটি চেন, এই যে নেক্সট এই ঘরেই আবারও 10টি ডাবল ক্রোশ, সরি 8টি ডাবল ক্রোশ, 8টি ডাবল ক্রোশ করে নিয়েছি। আবার একটি চেন করে যে ঘরটিতে জয়েন, এভাবে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা পাপড়িতে 8টি করে ডাবল ক্রোশ করব। দেখুন করে নিয়েছি 8টি করে ডাবল ক্রোশ। আর এই যে বাটন প্লেটের কাজটি আমি করে নিয়েছি। এবার একটি দুইটি চেন করে এই যে প্রথম যে জয়েন্ট সিঙ্গেল ক্রোশি সেখানে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। একটি চেন করে এই যে 8টি পাপড়ির ওপর 8টি ডাবল ক্রোশ প্লাস একটি চেন, মানে একটি ডাবল ক্রোশ চেন, আবার একটি ডাবল ক্রোশ, আবার একটি চেন, আবার একটি ডাবল ক্রোশ, আবার একটি চেন। এভাবে 8টি ডাবল ক্রোশের উপর 8টি ডাবল ক্রোশ করে নিব, মাঝখানে একটি করে চেন করে নিব। দেখুন করে নিয়েছি। এবার একটি চেন করে যে জয়েন্ট সিঙ্গেল ক্রোশের জয়েন্টে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। দেখুন আবারও একটি চেন করব, করে যে 8টি ডাবল ক্রোশের উপর আবারও 8টি ডাবল ক্রোশ করব, মাঝখানে একটি করে চেন দিব।
এখন আবার এই যে এখানে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দেব। এভাবে সেম নিয়মে পুরা রাউন্ডের কাজটি করে নিচ্ছি। দেখুন পুরো রাউন্ডের কাজটি করে নিয়েছি। আর এই পাশে সাদা সাদা জয়েন করে বাটন প্লেটের কাজটি করে নিয়েছি। এবার দেখুন কুশকাটার সাথে ওকের সাথে তিনটি প্যাচ দিয়ে দুটি প্যাচ নিয়ে নেব। আর এই যে এই ডাবল ক্রোশের উপর ট্রিপল ক্রোশি করবো, অর্থাৎ দুটি লুপ করে ছেড়ে দেব। তারপরে এই যে প্রথম ডাবল ক্রোশি শেষ প্রথম তিন চারটি ডাবল ক্রোশি শেষ ডাবল ক্রোশি আবারও তিনটি প্যাচ দিয়ে নিয়ে এই যে ডাবল ক্রোশের মধ্যে দিয়ে দুটি করে লুপ ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এই যে এইখানটাতে, এই যে এইখানটাতে না, যে এইখানটাতে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপরে একটি সিঙ্গেল ক্রোশ করবো পরের ঘরে, তারপরে এখানে তিনটি চেন করে নিব। চেন করে এই যে এখানে যে দুটি লোপ আছে সে লোপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করব, করে পরের খোপে জয়েন করে দিব। তারপর আবার তিনটি চেন করে এই যে দুটি লোপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করব। তারপর পরের ঘরে জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশ করে। দুটি করার পর 3 নম্বর ঘরে চারটি চেন করে এই যে দুটি লোপের মধ্যে দিয়ে একটি পিকক ডিজাইন তৈরি করব। এতে করে এই পিকক ডিজাইনটা একটু বড় দেখাবে। পরের ঘরে জয়েন করে দিব, আবার তিনটি চেন করব, এই যে দুটি লুপের মধ্যে দিয়ে আবারও একটি সিঙ্গেল ক্রোশ করব, পরের ঘরে জয়েন করে দিব। আবারও তিনটি চেন করে সেম ভাবে এই দুটি লুপের মধ্যে দিয়ে একটি পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন করে দিব। এই ঘর থেকেই কাজ হবে। আবার দেখুন এই যে দুইটি প্যাচ দিয়ে নিয়ে যে ডাবল ক্রোশিটা আছে, এই ডাবল ক্রোশি এই যে প্রথম ডাবল ক্রোশি উপর দিয়ে ভিতর দিয়ে ট্রিপল ক্রোশি করব, দুইটি করে লোপ ছেড়ে দিব, তিনবার করতে হবে। এরপর এটা এই যে এইভাবে এই যে একটি ডাবল মানে পরের ঘরের পরের চারটি ডাবল ক্রোশি, সেই ডাবল ক্রোশের ভেতর দিয়ে আবারও ট্রিপল ক্রোশি করবো, অর্থাৎ দুটি করে লোপ ছেড়ে দিব। এবার এই যে এই ঘরটাতে জয়েন করে নেব, ছড়ে এই যে এই ঘরটাতে জয়েন না করে এই ঘরটাতে জয়েন করে নিচ্ছি। এবার পরের ঘরে আরেকটি দেখতে এমন হবে।
এরপরে ঘরে আবারও একটি সিঙ্গেল ক্রোশ করে নিচ্ছি। এবার তিনটি চেন করে এই যে দুটি লোপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে দিচ্ছি, পরের ঘরে জয়েন করে দিচ্ছি। আবার তিনটি চেন এই যে দুটো লোপের ভিতর দিয়ে পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন। এই ঘরে চারটি চেন করে সেমভাবে পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন। আবারও তিনটি চেন করে যে এই দুটা লোপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিয়ে পরের ঘরে জয়েন। আবারও তিনটি চেন করে সেমভাবে পিকক ডিজাইন করে নিয়ে পরের ঘরে জয়েন করে দিব। আবারও দুইটি প্যাচ দিব এই রাউন্ডে। তারপরে যে এই যে চারটি ডাবল ক্রোশের প্রথম ডাবল ক্রোশের ভেতর দিয়ে ট্রিপল ক্রোশে অর্থাৎ দুইটি করে লুপ ছেড়ে দিব, তিনবার করতে হবে। দেখুন কাজটি হবে যে এরকম, অর্থাৎ এই যে পাশাপাশি এই দুইটার শুরু আর শেষ ডাবল ক্রোশে এই যে এখান দিয়ে এখান দিয়ে আর কি বর্ডার হবে পাপড়ির দুই পাশ দিয়ে। দেখি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা করেছিলাম এপাশে, তো পরে চারটি ডাবল ক্রোশে, সেই ডাবল ক্রোশের ভেতর দিয়ে আবারও ট্রিপল ক্রোশে করে নেব, অর্থাৎ দুটি করে লুপ ছেড়ে দেব। আবার ওই যে ঘরটা বাদ দিয়ে যে ঘরের মধ্যে জয়েন করে নিব, তিনটি চেন করে সেম ভাবে পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশ, তারপর তিনটি চেন করে যে দুটো লুপের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশ পরের ঘরে জয়েন করে নেব। তারপর আবার তিনটি চেন করে এই দুটো লুপের ভেতর দিয়ে আবারও একটি সিঙ্গেল ক্রোশ করে পরের ঘরে জয়েন। এবং এবার চারটি চেন করে সেমভাবে পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন। আবারও তিনটি চেন করব, যে সেমভাবে পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন। আবার তিনটি চেন করে সেমভাবে পিকক ডিজাইন করে পরের ঘরে জয়েন।
দেখুন, এবার দুটি প্যাচ দিয়ে যে ডাবল ক্রোশে সেটা করেছিলাম তারপরে চারটি ডাবল ক্রোশের প্রথম ডাবল ক্রোশের ভেতর দিয়ে দুইটি করে লুপ ছেড়ে দিব। এটা ট্রিপল ক্রোশে হবে। দেখুন দেখতে এমন হবে। তো এইভাবে এই নিয়মে নেক্সট পাপড়িগুলো করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা মন কাড়া একটা ডিজাইন। তো আমার এই ভিডিও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তবে অবশ্যই জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।